হ্যালো স্টুডেন্টস, তোমাদের Soumen Education Official চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি সরল সুদকষা চ্যাপ্টারে part 3 শুরু করতে চলেছি। তোমরা যদি আগের দুটো পার্ট না দেখে থাকো তাহলে তোমরা আমার ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। চোদ্দ নম্বর অঙ্ক কি বলেছে দেখি। চোদ্দ, একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে দু হাজার টাকা করে জমা রাখেন। বছরের পর তারা সুদসহ যথাক্রমে তেইশশো ষাট টাকা ও চব্বিশশো আশি টাকা ফেরত পান। ব্যাংকে এবং পোস্ট অফিসে বার্ষিক সরল সুদের হার এর অনুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে আসল তো বলে দিয়েছে দু হাজার টাকা, বছর বলেছে তিন বছর, তিন বছর পর বলেছে তিন বছর, তাহলে সুদ সুদও বলে দিয়েছে তেইশশো ষাট টাকা ও চব্বিশশো ষাট টাকা। আমরা আই সমান পি আর টি সূত্রের মাধ্যমে আমরা অঙ্কটি সহজেই করে ফেলতে পারবো। চোদ্দ, ব্যাংকে অমলবাবু আসল সমান দু হাজার টাকা, সময় টি সমান তিন বছর, মোট সুদ আই সমান মোট সুদ আসল থেকে যদি আমি আসলটা বাদ দিই তাহলে সুদটা বেরোবে। তাহলে সুদ আসল কত? তেইশশো ষাট টাকা, আর মোট টাকা কত? দু হাজার টাকা, তাহলে হচ্ছে তিনশো ষাট টাকা। অতএব আমরা যে সুদটা বার করব, এখানে আর এর মানটা বার করব। অতএব আমরা জানি আই সমান P R T by hundred, এখান থেকে আর সমান কি হবে? একশো I by P T. R সমান একশো ইন্টু I, I এর মানটা তিনশো ষাট টাকা, পি সমান দু হাজার, টি সমান তিন বছর, শূন্য শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কেটে গেল, তিন বারো ছত্রিশ দুই ছয় বারো, তাহলে আর সমান হচ্ছে ছ পার্সেন্টেজ। তাহলে অমলবাবু ব্যাংকে সুদ দেয় ছ পার্সেন্ট এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে যে সুদটা দেয় তাহলে বার করে অনুপাত বার করলেই হয়ে যাবে। অতএব পোস্ট অফিসে পশুপতি ঘোষ আসল সমান আসল পি সমান হচ্ছে দু হাজার টাকা, দুজনেই টাকা সেম, সময় টি সমান তিন বছর এবং মোট সুদ বলেছে চব্বিশশো আশি, আর যে আসলটা দু হাজার বিয়োগ যাবে তাহলে সুদ বেরোবে, তাহলে হচ্ছে চারশো আশি টাকা। অতএব আমরা জানি আই সমান P R T by hundred, এখান থেকে আরটা সমান কি হবে একশো I by PT, তাহলে আর সমান একশো, আই সমান চারশো আশি টাকা, পি সমান দু হাজার, টি সমান তিন বছর। যদি কাটাকাটি করি এই তিনটে শূন্য কেটে গেল, দুই চব্বিশে আটচল্লিশ, তিন আটে চব্বিশ, তাহলে পোস্ট অফিসে দেয় আট পার্সেন্টেজ। অতএব ব্যাংকে এবং পোস্ট অফিসে অফিসে সুদের হারের অনুপাত হবে সমান ছ পার্সেন্টেজ এবং আট পার্সেন্টেজ, দুটো দুই দিয়ে যদি ভাগ করি তিন থ্রি is to four, এটাই অ্যান্সার। এর পরের অঙ্ক পনেরো নম্বর অঙ্ক, চলো দেখা যাক কি আছে। কি বলেছে পনেরো নম্বর অঙ্ক, একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় পনেরো হাজার টাকা ধার নেয়। পাঁচ বছর পর সেই ধার শোধ করতে সমিতিকে বাইশ হাজার একশো পঁচিশ টাকা দিতে হলে ব্যাংকে বার্ষিক শতকরা সরল সুদের হার, এখানেও আর এর মানটা বার করতে বলেছে। পি সমান বলে দিয়েছে পনেরো হাজার টাকা, পাঁচ বছরের জন্য সময় বলে দিয়েছে, কিন্তু এখানে সুদ আসল মিশে আছে, তাই সুদটা বার করতে গেলে সুদ আসল মাইনাস আসল বিয়োগ দেবো, বাইশ হাজার একশো পঁচিশ মাইনাস পনেরো হাজার, যেটা বেরোবে সেটা হবে সুদ, এবং সেখান থেকে সুদের হার আর এর যে সূত্র আই সমান P R T by hundred, সেই সূত্র থেকে আমরা করতে পারবো। চলো করা যাক পনেরো নম্বর অঙ্ক। এখানে আসল সমান পনেরো হাজার টাকা, সময় টি সমান পাঁচ বছরের জন্য ধার দিয়েছে, মোট সুদ বাইশ হাজার একশো পঁচিশ মাইনাস পনেরো হাজার টাকা সমান হচ্ছে সাত হাজার একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে সুদ। এবার আমরা জানি কি, আমরা আগে সুদ একটা সূত্রই আছে, আমরা জানি আই সমান P R T by hundred, এখান থেকে আর সমান হবে একশো I by PT. আর সমান একশো বলতো আই সমান কত সাত হাজার একশো পঁচিশ বাই পি সমান পনেরো হাজার টাকা, টি সমান পাঁচ বছর। শূন্য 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 কাটলে এখানে পাঁচ দিয়ে কাটি, পাঁচ একে পাঁচ, এখানে একুশ আছে, পাঁচ চার কুড়ি, এখানে বারো আছে, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ দিয়ে কাটি, পাঁচ তিন পনেরো শূন্য তিরিশ, এটাও পাঁচ দিয়ে কাটি, পাঁচ দুগুণে দশ, পাঁচ আটে চল্লিশ, পঁচিশ আছে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এটাকেও আবার পাঁচ দিয়ে কাটি, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এটা যদি আমি তিন দিয়ে কাটি, তিন দুয়ে ছয়, তিন একে তিন, তিন নয় সাতাশ, তাহলে আর সমান হবে উনিশ বাই দুই, তাহলে আর সমান নয় পূর্ণ এক বাই দুই পার্সেন্টেজ। অতএব ব্যাংকে বার্ষিক সরল সুদের হার নয় পূর্ণ এক বাই দুই পার্সেন্টেজ, এটাই অ্যান্সার। তারপরের অঙ্ক ষোলো নম্বর অঙ্ক, দেখি কি বলেছে। আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এক লাখ টাকা পেলেন। ওই টাকা কিছুটা ব্যাংকে ও বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন এবং প্রতি বছর সুদ বাবদ মোট পাঁচ হাজার চারশো টাকা পান। ব্যাংকে ও পোস্ট অফিসে বার্ষিক সরল সুদের হার যদি পাঁচ পার্সেন্ট ও ছ পার্সেন্ট হয়, তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে লিখি। তাই টোটাল রেখেছে, টোটাল টাকা পেয়েছে এক লাখ টাকা। সেই এক লাখ টাকার মধ্যে কিছু টাকা ব্যাংকে রেখেছে আর কিছু টাকা পোস্ট অফিসে রেখেছে এবং মোট সুদ বাবদ পেয়েছে পাঁচ হাজার চারশো টাকা। তাহলে ব্যাংকের সুদের হার হচ্ছে পাঁচ পার্সেন্ট, পোস্ট অফিসের সুদের হার বলেছে ছ পার্সেন্টেজ। অঙ্কটা করা যাক। ধরি ব্যাংকে টাকা রেখেছেন এক্স টাকা, পোস্ট অফিসে টাকা রেখেছেন এক লাখ মাইনাস এক্স টাকা, তাহলে এক্স টাকা পাঁচ পার্সেন্ট সুদের হারে এক বছরে সুদ পাবে কত? আই সমান কি P R T by hundred, P সমান হচ্ছে এক্স, আর সমান কত? আর সমান হচ্ছে পাঁচ পার্সেন্টেজ, টি সমান এক বছর বাই হান্ড্রেড সমান ফাইভ এক্স বাই একশো টাকা। এবং বাকি যে পোস্ট অফিসে রেখেছে এক লাখ মাইনাস এক্স টাকা ছ পার্সেন্ট সুদের হারে পোস্ট অফিসে অফিসে সুদ পাবে। আই সমান কত? P R T by hundred, P সমান হবে এক lakh minus x into R এর মান ছ পার্সেন্ট, সময় হচ্ছে এক বছর, মানে সময় হচ্ছে বছর হচ্ছে সময় এক বছর বাই হান্ড্রেড, এটাই থাকুক। এবার শর্তে সুদ বাবদ বলেছে পাঁচ হাজার চারশো টাকা পাবে, দুটো সুদ মিশে হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা, তাহলে এই সুদটা আর এই সুদটা যদি যোগ করি তাহলে হবে পাঁচ হাজার চারশো টাকা। তা শর্তে ফাইভ এক্স বাই একশো প্লাস এক লাখ মাইনাস এক্স ইন্টু ছয় বাই একশো সমান পাঁচ হাজার চারশো টাকা সমান যদি একশো লসাগু হয় তাহলে ফাইভ এক্স প্লাস ছ লাখ মাইনাস সিক্স এক্স সমান পাঁচ হাজার চারশো মাইনাস এক্স প্লাস ছ লাখ বাই একশো সমান পাঁচ হাজার চারশো সমান মাইনাস এক্স প্লাস ছ লাখ সমান শূন্য, দুবার দুটো শূন্য গুণ হবে, এটা কোনাকুনি গুণ করলে তাহলে এক্স সমান হবে ছ লাখ মাইনাস পাঁচ লাখ চল্লিশ হাজার সমান এক্স হবে ষাট হাজার টাকা। অতএব ব্যাংকে টাকা জমা রেখেছে ষাট হাজার টাকা। আর পোস্ট অফিসে টাকা জমা রেখেছে জমা রেখেছে টোটাল তো এক লাখ ছিল, তাহলে এক লাখ থেকে যদি ষাট হাজার বিয়োগ দিই সেটাই বেরোবে পোস্ট অফিসে। তাই এক লাখ মাইনাস ষাট হাজার সমান চল্লিশ হাজার টাকা। তাহলে ব্যাংকে রেখেছে ষাট হাজার টাকা আর পোস্ট অফিসে রেখেছে চল্লিশ হাজার টাকা, এটাই অ্যান্সার। তারপরের অঙ্ক চলে যায় সতেরো নম্বর অঙ্ক। রেখা দিদি তার সঞ্চয় অর্থে দশ হাজার টাকা সুদ দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময়ে জমা দিলেন। একটি ব্যাংকে বার্ষিক সরল সুদের হার ছ পার্সেন্ট এবং অন্য ব্যাংকটি বার্ষিক সরল সুদের হার সাত পার্সেন্ট। দু বছর পর তিনি সুদ বাবদ মোট বারোশো আশি টাকা পান। তাহলে তিনি কোন ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে লিখি। একই অঙ্ক, একের অঙ্ক এই অঙ্ক একই রকমের অঙ্ক। মোট টাকা হচ্ছে দশ হাজার টাকা, তার মধ্যে একটি ব্যাংকে ছ পার্সেন্ট সুদ আর একটি ব্যাংকে সাত পার্সেন্ট সুদ। দু বছর টাইম বলে দিয়েছে, তাহলে দুটো সুদ দুটো ব্যাংকে আলাদা আলাদা সুদ বার করে যদি যোগ করে দিই তাহলে কি বারোশো আশি টাকা শর্তে ফেলে দিলেই আমরা এক্স এর মান বেড়ে যাবে। চলো করা যাক অঙ্কটা। সতেরো, ধরি প্রথম ব্যাংকে টাকা রাখে এক্স টাকা, অপর ব্যাংকে টাকা রাখেন দশ হাজার মাইনাস এক্স টাকা। তাহলে প্রথম ব্যাংকে প্রথম ব্যাংকে সুদের হার কত? ছ পার্সেন্টেজ, সময় সমান দু বছর, অর্থাৎ সুদ সমান কত হবে? আই সমান P R T by hundred, একই অঙ্ক একই সূত্র। পি হচ্ছে এক্স টাকা, আর হচ্ছে ছ পার্সেন্টেজ, টি হচ্ছে দু বছর আর একশো। দুই দিয়ে কাটে দুই পঞ্চাশ একশো, রেখে দিয়ে এটা সিক্স এক্স বাই পঞ্চাশ টাকা। এবার দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে দ্বিতীয় ব্যাংকে সুদের হার সাত পার্সেন্টেজ, সময় সমান দু বছর, অতএব সুদ কত হবে? আই, এটা I one, এটা হচ্ছে I two, P R T by hundred সমান পি সমান কত? পি হচ্ছে দশ হাজার মাইনাস এক্স ইন্টু আর সমান সাত পার্সেন্ট, টি সমান দু বছর বাই হান্ড্রেড, দুই পঞ্চাশ একশো, তাহলে সেভেন ইন্টু দশ হাজার মাইনাস এক্স বাই পঞ্চাশ টাকা। শর্তে এই দুটো যোগ করে হচ্ছে বারোশো আশি টাকা। শর্তে ফেলি এটা, শর্তে সিক্স এক্স বাই পঞ্চাশ প্লাস সেভেন ইন্টু দশ হাজার মাইনাস এক্স বাই পঞ্চাশ সমান বারোশো আশি। এই দুটো সুদের সুদটা যোগ করে সমান বারোশো আশি সমান পঞ্চাশ লসাগু সিক্স এক্স প্লাস সাত লাখ সাত সত্তর হাজার সরি মাইনাস সেভেন এক্স সমান বারোশো আশি। সেভেন এক্স আর সিক্স এক্স বিয়োগ করলে হচ্ছে মাইনাস এক্স প্লাস সত্তর হাজার, এই পঞ্চাশ আর এই দুটো গুণ করে হচ্ছে চৌষট্টি হাজার। তাহলে এক্স সমান হবে সত্তর হাজার মাইনাস চৌষট্টি হাজার, তাহলে এক্স সমান হবে ছ হাজার টাকা। অতএব প্রথম ব্যাংকে টাকা জমা রাখেন ছ হাজার টাকা এবং দ্বিতীয় ব্যাংকে টাকা জমা রাখেন দশ হাজার মাইনাস ছ হাজার টাকা সমান চার হাজার টাকা। এটাই কি অ্যান্সার।